স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে শাহাদত বরণকারী সকল বীর শহীদদের এবং মহান আল্লাহর দরবারে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সকল বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য এবং সম্মানিত যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাগণের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের পরিবারের অনেকে আজকে উপস্থিত আছেন, তাদেরকে আবারও সালাম জানাচ্ছি। একই সাথে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই শহীদদের। সশস্ত্র বাহিনী বিভাগের এই আয়োজনে যে সকল খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীগণ উপস্থিত আছেন, তাদের জন্য রইল আমার বিনীত শ্রদ্ধা। মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা, যার ফলে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা ও পরিচিতি লাভ করেছে। দেশ স্বাধীন করার মহান ব্রত নিয়ে ৭১-এর ২৫শে মার্চ রাত থেকে বাঙালি সেনারা সেনানিবাস ত্যাগ করে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। একই সাথে এই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, সাধারণ মানুষ সকলে যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে অংশ নেওয়ার জন্য এই যুদ্ধ একটি জনযুদ্ধে রূপান্তরিত হয়। মহান মুক্তিযুদ্ধকে সাংগঠনিক রূপ দেওয়ার জন্য এক পর্যায়ে যুদ্ধরত সকল বাহিনীকে বাংলাদেশ ফোর্সেস নামে সংগঠিত করা হয় এবং সমগ্র বাংলাদেশকে ১১টি সেক্টরে ভাগ করে অসম সাহসিকতার সঙ্গে যুদ্ধ পরিচালিত হয়। তৎকালীন পাকিস্তান নৌবাহিনীতে কর্মরত বাংলাদেশি সাবমেরিনার ও নাবিকদের সমন্বয়ে গড়ে ওঠা মুক্তিযুদ্ধের নৌ কমান্ডো দল অপারেশন জ্যাকপট নামে দুঃসাহসী আক্রমণ পরিচালনা করে। বিভিন্ন নদী বন্দরে খাদ্য রসদ বোঝাই শত্রু জাহাজ ডুবিয়ে দেয় এবং বিমান বাহিনীর সদস্যদের নিয়ে গঠিত কিলো ফ্লাইট চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের জ্বালানি ডিপো সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় সফল আক্রমণ পরিচালনা করে। এসব দুঃসাহসী অভিযান আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরকাল পরম উজ্জ্বলতায় উদ্ভাসিত থাকবে। মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানকে সাধারণ মানুষের আত্মত্যাগের সঙ্গে একীভূত করার উদ্দেশ্যে প্রতি বছর ২১শে নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস। আজকে সেই দিন। এই দিনে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সান্নিধ্যে আসার সুযোগ পেয়ে আমরা সকলে অনুপ্রাণিত। মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম।